আপনি কি এমন মানুষ যিনি খুব বেশি কথা বলেন না? তবে শুনে রাখুন, এটা দুর্বলতার নয়, বরং শক্তির লক্ষণ। কম কথা বলার মানুষদের মধ্যে লুকিয়ে থাকে এমন কিছু গুণ যা তাদের করে তোলে অসাধারণ। আজকের ভিডিওতে জানব এমন পাঁচটি গুণ সম্পর্কে যা প্রায় সব কম কথা বলা মানুষের মধ্যেই থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের গুণটি আপনার জীবন পাল্টে দিতে পারে।
পয়েন্ট নাম্বার এক, গভীর চিন্তাবিদ। কম কথা বলা মানুষরা সাধারণত গভীরভাবে চিন্তা করেন। তারা যে কোনো বিষয়ের পেছনে ভাবেন, বিশ্লেষণ করেন এবং তারপরই মতো প্রকাশ করেন। তাদের চিন্তা এমনভাবে গঠিত হয় যে একবার কথা বললে সবাই তা মনোযোগ দিয়ে শোনে। মস্তিষ্ক এমন মানুষদের সিদ্ধান্তগুলো হয় পরিণত ও যুক্তিসম্মত। পয়েন্ট নাম্বার দুই, আত্মনিয়ন্ত্রণ। কম কথা বলা মানুষরা নিজের আবেগ, রাগ ও উত্তেজনা খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। তারা জানেন কোন সময় কথা বলা উচিত আর কখন চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। চিন্তামুক্ত মুখ তাদের মধ্যে থাকে এক ধরনের আত্মসংযম, যা জীবনের অনেক ঝড়েও তাদের স্থির রাখে। পয়েন্ট নাম্বার তিন, পর্যবেক্ষণ ক্ষমতা। এই মানুষগুলো খুব ভালো পর্যবেক্ষক হন। তারা মানুষের কথা, আচরণ, পরিস্থিতি সবকিছু গভীরভাবে খেয়াল করেন। এই গুণটি তাদের করে তোলে সঠিক সিদ্ধান্তের মানুষ, যা অন্যরা দেখে না, তারা তা আগেই ধরে ফেলেন। পয়েন্ট নাম্বার চার, বিশ্বাসযোগ্যতা। কম কথা বলা মানুষদের কথা মানেই গুরুত্ব, কারণ তারা অহেতুক কিছু বলেন না। তাদের বলা প্রতিটি কথা মূল্যবান, কারণ তা আসে নীরবতা থেকে। তাই তাদের বলা ছোট্ট কথা হয়ে ওঠে বড় প্রভাবশালী। নাম্বার পাঁচ, আত্মবিশ্বাস। সবশেষে, যারা কম কথা বলেন তারা ভেতর থেকে আত্মবিশ্বাসী হন। তারা জানেন নিজেকে প্রমাণ করতে বড় বড় কথার দরকার হয় না। তারা নিজের কাজ, আচরণ ও উপস্থিতির মাধ্যমে নিজেদের প্রকাশ করেন। তাদের নীরবতা একটা শক্তি। তাই আপনি যদি কম কথা বলেন তাহলে গর্ব করুন। আপনার ভেতরে লুকিয়ে আছে চিন্তা, নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ, বিশ্বাসযোগ্যতা আর আত্মবিশ্বাসের শক্তি। এই গুণগুলোই আপনাকে আলাদা করে তোলে। কমেন্টে লিখে জানাবেন আপনি এই গুণগুলোর কোনটা বেশি অনুভব করেন নিজের মধ্যে। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। ধন্যবাদ।